আসসালামু আলাইকুম। নদী বাংলা গ্রুপ narsingdi tv news আপডেটে আপনাদের সাথে আছি আমি সজল আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। পাঁচদোনায় আলোচিত হুমায়ুন হত্যার বিচারের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। শুনছিলেন সংবাদ শিরোনাম। এবারে সাব্বির আহমেদের রিপোর্টে বিস্তারিত। Narsingdi র মাধবদী থানার চরসালোয়া গ্রামে বহুল আলোচিত হত্যাকাণ্ড হুমায়ুন আহমেদের হত্যায় অভিযুক্তদের বিচার ও শাস্তির দাবিতে স্মারকলিপি প্রদান করা হয়েছে। নিহতের ভাতিজা তন্ময় জানান, রাতে পাঁচদোনা বাজার এলাকার একটি মাঠে হুমায়ুন সহ কয়েকজন ব্যাডমিন্টন খেলছিলেন।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রাত এগারোটার দিকে একই এলাকার পরিচিত দুই যুবক শাহ আলম ও টিটু হুমায়ুনকে কথা বলার জন্য খেলার মাঠের অদূরে পাঁচদোনা বাজার মাছের আড়ত মসজিদের দিকে ডেকে নিয়ে যায়। এরপরে গুলির শব্দ শুনতে পান মাঠে থাকা তন্ময় সহ অন্যান্যরা। এ সময় তন্ময় এগিয়ে গেলে তাকেও লক্ষ্যভ্রষ্ট গুলি ছুড়ে মোটরসাইকেল নিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে বুকে ও মাথার পাশে গুলিবিদ্ধ অবস্থায় হুমায়ুনকে রাত পৌনে বারোটার দিকে narsingdi সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগ আনা হয়েছে স্থানীয় কয়েকজনের বিরুদ্ধে। তাদের মধ্যে রয়েছেন শফিকুল ইসলাম পঁয়ত্রিশ, পিতা কাশেম মিয়া, সাইফুল ইসলাম বাহান্ন, পিতা পাটুয়া বাজারের ব্যবসায়ী শাহ আলম, মাসুদ সাতাইশ, মিজানুর রহমানের পুত্র শফিকুল ইসলাম বিয়াল্লিশ, পিতা মজনু মিয়া এবং আরও অনেকে। ভুক্তভোগীর পরিবার এই মামলার দ্রুত নিষ্পত্তি এবং অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। narsingdi জেলার সাধারণ জনগণও তাদের এই দাবির প্রতি সমর্থন জানিয়েছে। পরবর্তীতে ভুক্তভোগীর পরিবার স্থানীয় মাধবদী থানায় মামলা দায়ের করে। মামলার দীর্ঘসূত্রতা ও অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে এলাকাবাসী narsingdi জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি প্রদান করেছে।
জবাব দাও, আমার ভাই কবরে।
যারা এই গুলি করে হত্যা করেছে তারা এক নম্বর ক্লিয়ার। সারা সারা দেশেই তারা মানুষ খুন করে তারা তারা চিহ্ন তারা চলে। তারা আমাদের মধ্যে সবচেয়ে বড় চিহ্নিত লোক, আমরা প্রমাণ করেছি তারাই তারা তাকে হত্যা করেছে।
একজন মানব সেবক ছিল, এলাকার গরিব দুঃখী মানুষের পাশে সে দাঁড়াতো, এটাই স্যার তার একমাত্র অন্যায় ছিল।
প্রত্যেকটা খুনিকে ধরে সুষ্ঠু বিচার এবং তার সর্বোচ্চ সর্বোচ্চ বিচার ফাঁসির দাবি জানাই আমি।
আমরা কোন দেশে বাস বাস করতেছি যে দেশে কোনো বিচার নাই, বাসায় কোনো নিরাপত্তা নাই, রাস্তার সাথে বাসা। যদি আমাদের উপর কোনো কিছু ক্ষতি হয় তাহলে কিন্তু ছেড়ে দিব না। এক ভাই হারাইছি, আর ভাই হারাইতে চাই না।
সে এই স্বৈরা শাসন পতনের জন্য একনিষ্ঠ মাধবদী থানার মধ্যে ভূমিকা পালন করছে। তার হিংসা হিংসিত হয়ে এই আওয়ামী লীগের দোসররা তাকে সম্মিলিতভাবে একজোট হয়ে তাকে হত্যা করেছে। এই ভাড়াটি খুনেরা আজকে ঘুরতেছে, জেলখানা থেকে বসে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে।